পাশে আরেকটা যেটা আছে, এটা দেখতে পারেন, এটাও গোল্ডেন কালারের মধ্যে। এটা হচ্ছে চেয়ার দোলনা উইথ নেট সহ। এটা নেট সহ, এটা 150 কেজি ওয়েট বহন করতে পারবে। আর এটা হচ্ছে বসার সিটটা হচ্ছে 25 ইঞ্চি চওড়া, আর হেলানের সিটটা হচ্ছে 30 ইঞ্চি চওড়া। এটা লম্বাটা 7 ফিট। এটা ছাড়াও আরেকটা কালার আছে আমাদের বউ দোলনার মধ্যে, গ্রিন কালার। এই কালারটা অনেক সুন্দর। এটার আপনারা একটু যত্ন সহকারে ইউজ করলে 4-5 বছরে কিচ্ছু হবে না, এটা কালার নষ্ট হবে না, ইউজ করতে পারবেন অনায়াসে। আর সুতাগুলো খুবই মজবুত এবং স্ট্রং সুতা দেওয়া। এই যে দেখেন ভিতরের যে কালারগুলো একই কালার, কোনো ভিন্নতা নাই। এটা কোনো ডাইং করা সুতা না। অনেক পেজে দেখতে পাবেন আপনারা ডাইং করা সুতা থাকতে পারে, কিন্তু এটা কোনো ডাইং না, অরিজিনাল কালার। হ্যাঁ, আর এটার সাথে বালিশটা কম্বিনেশন করে দেওয়া হয়েছে। আপনারা চাইলে এটার এক্সট্রা কাভার ইউজ করতে পারবেন আপনার পছন্দ মতো। এই কালারটা দেখেন, এটা হচ্ছে গোলাপি কালার। গোলাপি কালারটা অনেক সুন্দর, অনেক মজবুত এবং আমরা অনেক স্ট্রংভাবে তৈরি করি। অনেক দোলনা পেজে দেখবেন এগুলো একটু নর্মালভাবে তৈরি করে। আমাদের সুতাগুলো দেখেন, ভিতরের কালার আর বাইরের কালার সেম, কোনো পার্থক্য নাই। এবং এটার যে আমরা এক একটা রশির ভিতরে এটার মধ্যে আমরা 14টা করে সুতা দিয়ে এটা তৈরি করা, 14টা করে, এবং কাজের ফিনিশিংটা অনেক সুন্দর। হ্যাঁ, আর বালিশগুলো আমরা কম্বিনেশন করে দিচ্ছি এবং একটা হার্ট শেপ সাথে ফ্রি থাকতেছে। এটা গোল্ডেন কালার চেয়ার দোলনা, এটার কুশন এখনো তৈরি করা হয়নি, কাজ চলতেছে। এটা দেখতে পারেন, এটা একটা দোলনা, এটা একটু ভিন্ন রকম, কাস্টমারের চাহিদা অনুযায়ী তৈরি। এটা অর্ডার আছে, আশা করছি কালকের মধ্যে অর্ডারটা আমরা পৌঁছে দিতে পারবো কাস্টমারের হাতে। এটা গোলাপি কালার চেয়ার দোলনা, বালিশটা একটু অন্যরকম দেওয়া, অনেকে কম্বিনেশন চাই না, একটু ভিন্ন রকম চাই। এটার কালারগুলো ভিতরে বাহিরে একই রকম, সেম টু সেম, কোনো পার্থক্য নাই। এই একটা দেখেন, এটা হচ্ছে চেয়ার দোলনা চকলেট কালার। এই চকলেট কালার চেয়ার দোলনাটা মশারি সহ, রেড কালার মশারি সহ খুব ভালো লাগতেছে। আপনারা চাইলে নেটটা চেঞ্জ করে নিতে পারেন, অন্য যে কোনো কালার পছন্দ করতে পারেন। কালার, নেট কালার আপনারা চাইলে পরিবর্তন করে দেওয়া যাবে। তবে এই দোলনাটা 150 কেজি ওয়েট বহন করবে। এটা যে নিচের ডিজাইনটা খুব সুন্দর একটা ডিজাইন করা। আপনারা চাইলে আমাদের পেজে নক দিতে পারেন, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। Any colour, any design, home delivery দেওয়া হবে, খুব অতি অল্প সময় পাবেন।
home delivery,
আশা করছি আপনাদের মনের মতো দোলনা পেতে হলে আমাদের পেজে নক দেন।